বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালামের জীবন মানবজাতির ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। আল্লাহ তাকে পৃথিবীর প্রথম মানব ও নবী হিসাবে সৃষ্টি করেন এবং তার মাধ্যমে মানবজাতির পথ চলার সূচনা হয়। এই অধ্যায়ে আমরা তার মৃত্যুর ঘটনা, মৃত্যুর আগে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ একটি ঘটনা এবং তার স্মরণীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আদম আলাইহিস সালাম প্রায় নয়শো ষাট বছর বেঁচে ছিলেন। তিনি দীর্ঘ জীবনে পৃথিবীর মানুষের জন্য আল্লাহর নির্দেশনা অনুসারে জীবনযাপনের আদর্শ স্থাপন করেন। তার জীবন ছিল শিক্ষা, ধৈর্য এবং আল্লাহর প্রতি আনুগত্যের উদাহরণ। তার মৃত্যুর আগে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, যা ইতিহাসে উল্লেখযোগ্য। আদম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে পৃথিবীতে আসার আগে জান্নাতে বসবাস করতেন। জান্নাতে তিনি একবার একটি বিশেষ ফল খেয়েছিলেন, যা তাকে খুব প্রিয় হয়ে ওঠে। মৃত্যুর আগে তিনি সেই ফলটির স্বাদ পুনরায় পেতে ইচ্ছা প্রকাশ করেন। তার এই ইচ্ছা আল্লাহর কাছে পৌঁছায় এবং আল্লাহ তার এই চাওয়াকে পূর্ণ করতে জান্নাত থেকে একটি হুরকে সেই ফল নিয়ে আসার নির্দেশ দেন। আল্লাহর নির্দেশে একটি জান্নাতি হুর জান্নাত থেকে সেই ফল নিয়ে পৃথিবীতে আসে। হুরটি অত্যন্ত সুন্দর এবং আল্লাহর সৃষ্টি সৌন্দর্যের এক নিখুঁত উদাহরণ ছিল। যখন হুরটি পৃথিবীতে আসে, আদম আলাইহিস সালামের কাছে ফলটি পৌঁছে দেয়, তখন তিনি অত্যন্ত আনন্দিত হন এবং আল্লাহর শুকরিয়া আদায় করেন। এই ঘটনাটি তার জীবনের শেষ পর্যায়ে তাকে আত্মতৃপ্তি এনে দেয়। হুরের পৃথিবীতে আগমনের পর আল্লাহ তাকে একজন বিশেষ মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করার ইচ্ছা প্রকাশ করেন। ওই ব্যক্তি ছিলেন আদম আলাইহিস সালামের সন্তান শীস আলাইহিস সালাম, যিনি আদম আলাইহিস সালামের মৃত্যুর পর নবী হিসাবে নিযুক্ত হন। শীস আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত ধার্মিক এবং পিতার মতো আল্লাহর আদেশ পালনের নিষ্ঠাবান। এই বিবাহের মধ্যে দিয়ে আল্লাহ মানবজাতির একটি গুরুত্বপূর্ণ বার্তা দেন, পৃথিবীতে ভালোবাসা, আনুগত্য এবং সম্পর্কের গুরুত্ব। হুর এবং শীস আলাইহিস সালামের বিবাহ মানবজাতির জন্য একটি আশীর্বাদ হিসাবে বিবেচিত হয়, যা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ব্যবস্থা। আদম আলাইহিস সালামের মৃত্যুর সময় উপস্থিত হয়, যখন তার সন্তানরা এবং নিকটজনেরা তাকে ঘিরেছিলেন। মৃত্যুর সময় তিনি তার সন্তানদের জন্য কিছু গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে যান। তিনি আল্লাহর প্রতি আনুগত্য, ধৈর্য এবং দায়িত্বশীলতার শিক্ষা দিয়ে তাদের বিদায় জানান। তার মৃত্যুর পর তার দাফনের আয়োজন করা হয়। আল্লাহর নির্দেশে ফেরেশতারা তার দাফনের পদ্ধতি দেখিয়ে দেন, যা পরবর্তীতে মানবজাতির জন্য দাফনের একটি আদর্শ হয়ে ওঠে। আদম আলাইহিস সালামের জীবন আমাদের জন্য অনেক শিক্ষা বহন করে। তিনি আমাদের দেখিয়েছেন কিভাবে আল্লাহর আদেশ মেনে চলা উচিত, কিভাবে দুঃখ কষ্টের সময় ধৈর্য ধারণ করতে হয় এবং কিভাবে মানুষের মধ্যে ভালোবাসা ও ঐক্য প্রতিষ্ঠা করা যায়।
তার জীবনের প্রতিটি অধ্যায় মানবজাতির জন্য একটি দৃষ্টান্ত। তার মৃত্যুর পর নবী শীস আলাইহিস সালামকে আল্লাহ মানবজাতির জন্য নবী হিসাবে প্রেরণ করেন। শীস আলাইহিস সালাম পিতার শিক্ষা ও আদর্শ অনুযায়ী মানবজাতিকে পরিচালিত করেন এবং আল্লাহর প্রতি আনুগত্যের শিক্ষা দেন। আদম আলাইহিস সালামের জীবন, মৃত্যু এবং তার স্মরণীয় শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর প্রতি আনুগত্য এবং ধৈর্য মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। তার জীবনের ঘটনাবলী মানবজাতির জন্য একটি দৃষ্টান্ত, যা আমাদের সঠিক পথে চলতে এবং আমাদের কর্মজীবনে আল্লাহর নির্দেশ অনুসরণ করতে সাহায্য করে। আদম আলাইহিস সালামের মৃত্যু এবং শীস আলাইহিস সালামের নবুয়ত মানবজাতির ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর আদেশ মেনে চলা এবং সততা বজায় রাখা আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। সম্মানীয় দর্শক মণ্ডলী, পরবর্তীতে আমি নিয়ে আসব আপনাদের সামনে হযরত শীস আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ জীবনী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।